আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা এখন রয়েছি সৌদি আরবের রাজধানী Riyadh থেকে একটু দূরে মুজামিয়া হাইওয়েতে। দেখুন কি দারুণভাবে সাজানো হয়েছে এই রাস্তা। একদিকে আধুনিক ওভারব্রিজ, অন্যদিকে পরিপাটি ড্রাইভিং লেন, যেন এক উন্নত নগরীর নিখুঁত ছোঁয়া। এই পথ ধরে প্রতিদিন মানুষের হাজারো চলাচল। সৌদি আরবের উন্নত অবকাঠামোর ছোট্ট একটি ঝলক আপনি এই ভিডিওতে দেখতে পাচ্ছেন, যেখানে হাজার হাজার মাইল মরুর বুক চিরে চলে গেছে এই উন্নত নগরী। যে ভিডিওতে আমরা দেখতেছি যে হাজারো হাজার গাড়ি এই রাস্তা দিয়ে চলাচল করে। চোদ্দশো বছর আগের গড়া সৌদি আরব এখনকার গড়া সৌদি আরব এক নয়। যেখানে ছিল শুধু ইসলামের ঐতিহ্য, কিন্তু এখন ইসলামের ঐতিহ্যর সাথে সাথে এই মরুবাই বালুময় শহরে গড়ে উঠেছে বহুতল ভবন, অট্টালিকা, রাস্তাঘাট, মেট্রো রেল সহ অনেক বাণিজ্যিক ভবন। আমরা যতই এগোতে থাকলাম, দেখতে পেলাম রাস্তার দুপাশে কি সুন্দর নয়নাভিরাম দৃশ্য। নাই কোনো বাংলাদেশের রাজধানী ঢাকার মতো কোনো ট্রাফিক, নাই কোনো কোলাহল, নাই কোনো হট্টগোল। শুধু আছে প্রশান্তিময় এক দৃশ্য, যে দৃশ্য বারবার আপনি কাছে টেনে নেবে। প্রিয় দর্শক, আপনাদের যদি এই ভিডিওটিকে সামান্য ভালো লাগে, প্লিজ সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।